হ্যাঁ, নিজের এটা উচিত নাই তো।
ওটা ওটা উঠাই দিই, উঠাই দিই।
হ্যাঁ, এটা তো তুমি নিবন দায়িত্বে অন্য প্রশাসনের লোক আইছো, তানি তুমি করে কিতা করতায়? হ্যাঁ, তোমার তো তুলিলাও, তুমি ওরা মালও রাও, ওরা না, আস্তে আস্তে আটাও আটাও।
আপনি দেখো মানে মানে দুই ফুট তিন ফুট জায়গা মাত্র বাকি রয়েছে, তারা অলরেডি দুই ফুট জায়গা প্রায় দখল করে লিছে।
আবার আইয়া আবার আইয়া যেন খাই নাই। বুঝছো তুমি আটাও, ওটা আটাও আটাও।
এখন কাস্টমার নেওয়া দিয়ে তোমার মূল্য থাকে না।
ও মাজন, ওই তো ওখানে তো রাখতোই না, কোথায় তোমার বিবেকটা কি কোথায় রাখা উচিত না। হ্যাঁ, করাইলি ভাই তো শিওর বিকালে পাইতাম না তো কমিটমেন্ট
একটা সাইডে না ছাড়ো।
মানে বাজার সুন্দর হইতো।
ও তো আটাই একটু।
হ্যাঁ,
এটা তো পাইকার গেলে এটা আটাই লইতো
বুঝছো নি? ওই দোকানের বাদেও পারা।
না, এটা আটাইলে এটা আটাইলে পাইকার গেলে
হ্যাঁ, কাটাই না বাবু, আমরা সৌন্দর্য রাখা তো তারা লই আইছি।
হ্যাঁ ঠিক আছে, হয় না না ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো,
তোমরা আজীবন ব্যবসা করতে, এটা মার্কেট করার চিন্তা ভাবনা করলাম, যে করলাম যদি কোথায় দেখে সুন্দর দেখে তো ভালো নাই। ও তো তারা আইসে জিও দে, যদি দেখি যদি ওই আল্লাহর হুকুম হয় এটা মার্কেট হইব, সুন্দর মার্কেট হইব, সবখানে আছে, আমরা ইনো নাই।
ওই ওই ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি।
এই সাইডে মেইন রোড, মেইন রোডটা
আমরা নিজের থেকে তো রাখা লাগবে না। তোমাদের মানে এগুলা
পানি দিয়ে
যাও আরো
মানে এনে কিতা হইছে দেখো, তাই ড্রেনটা করার ড্রেনটা খামার সময় কিন্তু চাইলে তো ও পিলার হরাইয়া ড্রেনটা সোজা দিতে হতো। হ্যাঁ,
এখানে না, প্রায় জায়গা এরকম আছে।
না না ঠিক আছে, বাজারের ড্রেন হইছে, বাজারের জায়গায় যদি এক নল দরিয়া হইব।
একটু দেখুন না, পরিষ্কার হয়েছে নি সঠিকভাবে একটু ক্লিন।
আর ঠিক আছে, ঠিক আছে, এটা পরিষ্কার হয়েছে।
ওর আদাব ভাই, ভাই ভালো আছেন নি? আমি তো জানি আপনি দীর্ঘ মানে অনেক পুরানা একজন ব্যবসায়ী, ফার্মেসি ব্যবসায়ী। তো ব্যবসা কেমন চলে আপনার? ভালো চলে। আচ্ছা, তো আমি যতটুকু দেখি আর আপনার দোকানের সামনে কিন্তু এই খাঁচাগুলা কিন্তু পরিষ্কার করো। আপনি একজন সচেতন মানুষ, একজন শিক্ষিত মানুষ। তো আপনার দোকানের সামনে যদি এভাবে ড্রেনও খাঁচড়া মানুষে ফালায় আর যেও ফালাক, তবে আপনি কি তা কোনো সময় কোনো মানুষের প্রতিবাদ করছেন নিজে বা ফালাইও না আমার দোকানের সামনে?
নিজের তাকিয়া বোতল বাতল যারা ফালায় নিজের তাকিয়ে আমরা ড্রেন মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু অনেক সময় দেখা যায় রাত্রের বেলায় কে আনি বস্তা বাড়ি ফেলাই দেয়। আমরা দাবি জানাইরাম যারা এ পর্যন্ত স্ল্যাব দিছই না, অনুরোধ জানাইরাম যারা দোকানের সামনে এটা খোলা ড্রেন আছে তারা অনুরোধ করতাম যে তারা অতি সত্বর স্ল্যাব দিলে আর তখন বাধা ফালানির সুযোগ থাকতো নাই। আমার বাজারবাসীর কাছে এটা অনুরোধ।
আচ্ছা,
আর যারা এটা এই পরিষ্কার পরিচ্ছন্ন করাইরা তারা আমি ধন্যবাদ জানাইরাম, সাধুবাদ জানাইরাম, এই কাজটা যেন অব্যাহত থাকে।
আগামীর মুন্সিবাজার আপনি কিভাবে দেখতে চাইরা?
আমরা তো আরো সুন্দর দেখতাম চাই।
আজকেতেই যদি বিশ বছর সাথে আপনি পর্যালোচনা করেন তাহলে বিশ বছর আগের মুন্সিবাজার আর এখনকার মুন্সিবাজারের মধ্যে পার্থক্য কি আপনি?
এটা তো day night day night difference, অনেক তফাৎ হয়ে গেছে, অনেক তফাৎ।
অনেক তফাৎ, মানে সর্বাধিক মিলাইয়া
সর্বাধিক মিলিয়ে মুন্সিবাজার একটা পৌরসভার মতো হওয়ার সম্ভাবনা আমরা আশা করি, দাবি করি যে পৌরসভা হইতো।
আশা করেন। জি, Thank you, আপনারে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য, ধন্যবাদ।